প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মেয়েরা আছেন ঘরে বসে ইনকাম করতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য। আপনারা কিভাবে ঘরে বসে সহজে ইনকাম করতে পারবেন আপনাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। এটা হচ্ছে chamet app. Chamet app use করে কিন্তু আপনারা ঘরে বসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলি। কীভাবে ইনকাম করবেন এবং কী কী কাজ করে ইনকাম করতে হয় এখানে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো দেরি নাই, আমি প্রথমেই আলোচনা শুরু করতেছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে সবসময় ইনকামমূলক ভিডিও আপলোড করা হয়, তাই আপনাদের সুবিধার্থেই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে chamet app থেকে আপনারা কী কী কাজ করে ইনকাম করতে পারবেন। দেখেন, chamet অ্যাপের মূল কাজ হচ্ছে কল। এখানে কল আসবে, ঠিক আছে? আপনি যদি বাংলাদেশি হন সাধারণত বাইরের দেশ থেকে বেশি কল আসবে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে বেশি কল আসবে। এবং আপনি যখন এখানে র্যান্ডম কল আসে, কিছু কিছু কল আসে অটো রিয়েল কল, আর বাকি কলগুলো হচ্ছে র্যান্ডম কল। র্যান্ডম কল মানে এগুলো chamet ফ্রি দেয়, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ছেলেকে কল করার জন্য ফ্রি কার্ড দেয়, সেই কার্ডের মাধ্যমে ছেলেরা কথা কল দেয়, অটোমেটিক কল চলে আসে কারো না কারো কাছে, ঠিক আছে? তো এভাবে র্যান্ডম কল আসবে। র্যান্ডম কলে কথা বললে 1 মিনিট 1.5 মিনিট কথা বলতে পারবেন এক একটা। 1.5 মিনিটে আপনি পাবেন হচ্ছে 1800 পয়েন্ট আপনি যখন জয়েন করবেন। তো এই 1800 পয়েন্ট এভাবে আপনি যদি কথা বলেন প্রথম দিনই দেখা গেল আপনার $8 হয়ে যাবে। chamet অ্যাপে $8 পর্যন্ত ফ্রি কল দেয়, এরপর $2 হইতে একটু কষ্ট হয়, ঠিক আছে? $8 খুব ইজিলি হয়ে যাবে, $2 হইতে একটু কষ্ট হবে। তো এটা হচ্ছে কল, কলের মাধ্যমে মেইন ইনকাম। এখন কথা হচ্ছে কল যদি অফ হয়ে যায় তাহলে আর কি কী করা যাবে? কল অফ হয়ে গেলে আপনাকে লাইভ করতে হবে। আপনি যদি লাইভ করেন আপনাকে অনেক মানুষ দেখবে, যারা আপনার সাথে কথা বলতে মন চাবে সে আপনাকে অটোমেটিক কল দেবে, কল দিয়ে কথা বলবে এবং আপনার পয়েন্ট হবে এবং আপনি ইনকাম করতে পারবেন। $10 হইলে 1000 টাকা কিংবা তার বেশি টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখন বিষয়টা হচ্ছে কি যে আর কি কাজ। প্রথম কাজ হচ্ছে কল, দ্বিতীয় কাজ হচ্ছে পার্টি। দেখেন এখানে এই যে 2 নম্বর অপশনটা, এটা পার্টি অপশন। এখানে গেলে প্রত্যেকের পার্টি রুম পাবেন। এই পার্টি রুমে বসলে কি হয়, পার্টি রুমে বসলে মানুষ গিফট করে। এখন যে আপনার যে পরিচিত না সে আপনাকে গিফট করতেও পারে নাও পারে, তারপরেও বসবেন। তারপরে কথা হচ্ছে যে পার্টি রুমে গেম খেলে মানুষ, গেম খেললে একটা পয়েন্ট পাওয়া যায়, ওখান থেকে গেমের একটা ভাগ পাওয়া যায়, গেমে যে যেতে তার একটা পার্সেন্টেজ পাওয়া যায়, ঠিক আছে? এটা একটা ইনকাম, ডায়মন্ড পাওয়া যায়। তাই যদি আপনারা পার্টি রুমে বসে থাকেন এবং সেখানে যদি গেম খেলা হয় তাহলে একটা পার্সেন্টেজ পাবেন, এটা আপনার একটা ইনকাম। একদিকের গেমে, একদিকের পার্টি রুমে আপনি গিফট পাচ্ছেন, আর একদিক থেকে আবার যেটাকে বলা হয় টিপস পাচ্ছেন আর কি। আপনারা যারা গেম খেলতেছে তাদের টিপস পাচ্ছেন। এই দুটো ইনকাম কিন্তু আছে। এরপরে কী করতে পারেন, আপনি ডাইরেক্ট গেম খেলতে পারেন। যারা গেম খেলে আপনি তাদের মতো গেম খেলবেন, গেম খেলে বেশি বেশি ডায়মন্ড বানাবেন, ডায়মন্ড এক্সচেঞ্জ করে নেবেন পয়েন্ট আকারে, ঠিক আছে? তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখান থেকে এই কয়েকভাবে কিন্তু ইনকাম করা যায়। আরও একটা আছে ডায়মন্ড বিক্রি করে ইনকাম করা যায়, সেটা সাধারণ ইউজারদের জন্য না, সেটা হচ্ছে এজেন্টদের জন্য। তো সেটা আপনার জেনে লাভ নাই। আপনি যেভাবে ইনকাম করতে পারবেন একটা মেয়ে হিসেবে সেই তিনটা সিস্টেম আমি বললাম। হ্যাঁ, আরেকটা আছে, সেটা হচ্ছে যে আপনি ইনভাইট করে কিছু ইনকাম করতে পারবেন। আপনি যদি এখানে ইনভাইট করেন, দেখেন এখানে আছে মাই ইনভাইটেশন, দেখেন মাই ইনভাইটেশন আর গেট রিওয়ার্ড। ইনভাইট করলে কিছু রিওয়ার্ড পাওয়া যায়, ব্যাস এটার মাধ্যমে অল্প কিছু ইনকাম করতে পারবেন। কিন্তু আসলে চ্যামেটে ইনকাম করা কিন্তু খুব ইজি এবং চ্যামেটে কিন্তু খুব দ্রুত।
খুব দ্রুত ইনকাম করা যায়। এর মতো ভালো অ্যাপ আর নাই যেখানে এত ফাস্ট ইনকাম করা যায়, ঠিক আছে? আপনি যদি মেয়ে হয়ে থাকেন এখান থেকে সব থেকে বেশি টাকা ইনকাম করা আপনার পক্ষে সম্ভব। তো যেটা করতে হবে এর জন্য আমি তো বললামই যে তিনটে ওয়ে আছে। একটা হচ্ছে কলে কথা বলতে হবে, দুটো হচ্ছে পার্টিতে বসতে হবে, তিনটা হচ্ছে গেম খেলতে হবে। তো এখানে সবথেকে সহজ যেটা ওয়ে সেটা হচ্ছে কলে কথা বলা, ভিডিও কলে কথা বলা। তো ভিডিও কলে কথা বলার সময় অবশ্যই আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে আপনি শুয়ে পড়ে কথা বলতে পারবেন না, আপনি হেলান দিয়ে কথা বলতে পারবেন না, আপনি অন্যান্য কাজ করার সময় কথা বলতে পারবেন না। আপনি যখন কথা বলবেন অবশ্যই ক্যামেরাটা আপনার সামনে রেখে আপনি ক্যামেরার সামনে বসে ক্লিয়ারলি কথা বলবেন, পরিষ্কারভাবে কথা বলবেন। তাহলে দেখবেন যে আপনাকে পানিশমেন্ট দেবে না, আপনি লং টাইম ফ্রি কলে কথা বলতে পারবেন। এতে করে কি হবে, আপনি অল্প দিনে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।